নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, খুব সহজেই বাড়িতে কিভাবে তালের মালপোয়া বানাবেন সেটাই আজকে রান্না করে দেখাবো। এবার আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি একে একে 2 কাপ আটা গুঁড়ি ভালোভাবে ছাঁকনি দিয়ে আস্তে আস্তে করে চেলে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আটাটা চালা হয়ে গেলে তারপর আমি 1 কাপ চালের গুঁড়ি সেটাও আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে চেলে নেব যাতে কোনো রকম ময়লা বা পোকামাকড় না থাকে। তারপর আমি তালের পাল্প আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম অল্প চিনি দিয়ে, সেইটা আমি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। চাল, আটা আর তালের পাল্প ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার তার মধ্যে আমি পরিমাণ মতো গুড় দেব। গুড় দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। তালের পাল্পটা কিভাবে বার করব সেইটা আগের ভিডিও তালের বড়া রেসিপিতে দেখানো আছে, কেউ চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তালের মিশ্রণটি ঢিলে ঢালা হবে না, বেশি ঘন হবে না বেশি পাতলা, মোটামুটি প্যানকেক ব্যাটারের মতো যেভাবে হয় সেভাবেই তৈরি করে নিতে হবে। আটা, চাল, তালের পাল্প আর গুড় ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের মতো ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি অল্প পরিমাণে মৌরি নিয়ে ভালোভাবে ব্যাটারের মধ্যে আমি মিশিয়ে নেব। মৌরিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে আমি ঘন্টাখানেক আগে আমি 1 কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা ভালোভাবে জলটা ঝরিয়ে নেব। তারপর আমি হাত দিয়ে সুজিটা ভালোভাবে চটকে নেব। চটকে নিয়ে তারপর আমি তালের ব্যাটারের মধ্যে সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আরও 5 মিনিট ধরে তালের ব্যাটারটা আর একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব যাতে সব উপকরণগুলি ভালোভাবে মিশে যায়। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি সাদা তেল গরম হতে দিব। তেলটা মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটা আমি একেবারে কমিয়ে দেব। তারপর একটা ডাবু হাতার সাহায্যে আমি তেলের মধ্যে তালের ব্যাটারটা দিয়ে দেব, যেভাবে দেখাচ্ছি সেভাবে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে খুন্তি দিয়ে মালপোয়ার উপরে তেলটাকে আমি দিতে থাকবো যেভাবে দেখাচ্ছি। মালপোয়াটা আস্তে আস্তে হতে থাকবে, কোনো তাড়াহুড়ো করব না। যখন এক পিঠ আস্তে আস্তে লাল হয়ে যাবে অটোমেটিক তালের মালপোয়াটা তেলের উপর ভেসে উঠবে। যখন দেখব এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন আমি আস্তে করে মালপোয়াটা উল্টে আবার আস্তে আস্তে ভাজতে দেব। এইভাবে যেভাবে দেখালাম সেভাবে আমি আস্তে আস্তে একটা একটা করে malpua সবগুলি ভেজে ঠান্ডা হতে দেব। তালের মালপোয়াটা দু পিঠ সোনালি রং ধরা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর অতিরিক্ত তেলটা একটা ছাঁকনিতে ঝরিয়ে নিতে হবে, ঝরিয়ে ঠান্ডা করতে দিতে হবে। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
মালপোয়াগুলি ঠান্ডা হয়ে গেলে বাড়ির সকলকে পরিবেশন করুন তালের মালপোয়া।